হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। সাভার গান্ধারি আমাদের এই প্রজেক্টের নাম হচ্ছে একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো এই একতা ল্যান্ড ডেভেলপমেন্টটা আমরা আমাদের সাভার লেক সিটির চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া, তার নেতৃত্বে আমরা এই হাউজিংটা ঘুরে হাউজিংয়ের আদলে একটা প্রজেক্ট তৈরি করেছি। এবং এইটা একতা নাম দেওয়ার উদ্দেশ্য হচ্ছে এখানে যত ল্যান্ড মালিক আছে সেই সব ল্যান্ড মালিকের ল্যান্ড মালিক নিয়ে আমরা এই হাউজিংটা করেছি, যার কারণে এটার নাম দিয়েছি একতা ল্যান্ড ডেভেলপমেন্ট। তো আমি বারবার বলেছিলাম যে আমাদের এই বর্ষার পরেই আমরা এই রাস্তার কাজটা শুরু করে দেব। তো যারা নিতে চান এখনই তাদের জন্য বেস্ট সুযোগ, উত্তম সময়। তো আমরা অনেকগুলো প্রজেক্ট প্লট অলরেডি রেডি করে ফেলেছি এবং রাস্তা আরও খানিক বের করে ফেলেছি। তারপরে হচ্ছে আমাদের এই রাস্তাগুলোর উন্নয়ন চলতেছে। আমাদের এই প্রজেক্টটা কিন্তু মেট্রো রেলের এত কাছে, এতই কাছে যে আপনি এখান থেকে হেঁটে এই রাস্তাটা দিয়ে পাঁচ মিনিটের মধ্যে, মানে পায়ে হেঁটেই পাঁচ মিনিট লাগবে মেট্রো রেল পর্যন্ত পৌঁছাইতে। সেটা আমি একটু এখানে দাঁড়ায় দেখাই, এই যে জুম করি। হ্যাঁ, তো এই জায়গাগুলো আসলে ডেভেলপ হবে আমরা কখনো ভাবিই নাই। একমাত্র আমাদের জিয়া সাহেবের বুদ্ধির বুদ্ধির দূরদর্শিতাই, হুম আমাদের জিয়া সাহেবের বুদ্ধির দূরদর্শিতাই আমরা এই দ্বিতীয় প্রজেক্টটা হাতে নেওয়ার সিদ্ধান্ত নিয়েছি এবং আমরা মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট সাকসেস। এখান থেকে আমাদের যতটুকু দেখাচ্ছে সব প্লটে বিক্রি। আমরা এরপরে আরও যে ইয়ে চলতেছে, হ্যাঁ, এটা এটার পিছনে আমাদের কিছু প্লট রেডি করছি আমরা, আর এগুলো আমরা ভরাট করে ফেলবো এবছর। এবং এইখান থেকে যারা প্রকৃতি প্রাকৃতিকভাবে উঁচু, হুম তারা এইখান থেকে আমাদের এখান থেকে কিছু প্লট নিতে পারবেন। যারা প্রাকৃতিকভাবে উঁচু এখনই জমি চাচ্ছেন, এইখান থেকে আমাদের কিছু প্লট নিতে পারবেন। আর এই যে তাল গাছের গোড়ায় এখান থেকে কিছু প্লট নিতে পারবেন। আর চলুন সামনে যাই। হ্যাঁ, তো আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন তারা সাভারের যে কোনো বাসে উঠে গাবতলী আমিনবাজার বলিয়াপুর বাস স্ট্যান্ডে নামবেন। বলিয়াপুর বাস স্ট্যান্ডে নেমে যে কোনো অটোকে বলবেন সাভার লেক সিটিতে যাব। তো সাভার লেক সিটিতে আমাদের চেয়ারম্যান সাহেব মিস্টার জিয়া সবসময়, যেহেতু তার এখানে সে স্থানীয় বাসিন্দা এবং সে এখানেই সবসময় থাকে, আমাদের প্রজেক্ট অফিসটাই সে থাকে। তো এখানে আপনি সবসময় তাকে পাবেন, অথবা আপনি ফোন করে আসলে একটু বেশি ভালো হয়, আর না হলেও চলবে, সমস্যা নেই। যদি হুমজিকালি চলে আসেন এদিকে কোনো কাজে, দেন প্রজেক্টটা ভিজিট করে গেলেন, সে হিসেবে আসতে পারেন। চলেন আমরা মেট্রো রেলের কত কাছে, যে এই ভিডিওতেও পাঁচ মিনিট সময় নেবে না, বাট আমরা কিন্তু প্রজেক্টে চলে যাব।
মেট্রো রেল পর্যন্ত চলে যাব। তো এই রাস্তাগুলো আমরা এবার রাবিশ ফেলেছি, এই বর্ষাতে মোটামুটি আবার একটু হাঁটাহাঁটি গাড়ি চলতে চলতে এগুলো বসে গেলেই আমরা আবার এটাকে ছলিং করে ফেলবো। তো এগুলো কিন্তু আমরা সব ভরাট করবো, ভরাট করে আমরা এগুলো প্রজেক্ট করে ফেলবো। আর এই যে জোড়া তাল গাছ, এখানে আমাদের সবই প্রাকৃতিকভাবে হচ্ছে। আমাদের এই এই প্রজেক্টে আমাদের লো ল্যান্ড নেই, এগুলো প্রাকৃতিক জমি ছিল। একসময় মানুষের জমির থেকে মাটির দাম বেশি ছিল, ঢাকাতে মাটির প্রয়োজন ছিল, তখন মানুষ এগুলো কেটে কেটে নিয়ে মাটি ইয়ে করছে, তখন এগুলো কেটে নিয়ে মানুষ ঢাকাতে বিক্রি করেছে, ঠিক আছে। তখন তো জমির থেকে মাটির দাম বেশি ছিল ঢাকাতে। তো এখন আবার এইগুলোর দাম বাড়ছে, যেহেতু মেট্রো রেল চলে আসছে, আবার ভরাট করার প্রয়োজন হয়ে গেছে। তো আমাদের এই জোড়া তাল গাছ, এই জোড়া তাল গাছের এখানে অনেকগুলো জমি আছে, এগুলো আমরা আস্তে আস্তে রাস্তাগুলো বের করবো। কোন পাইতে বের করবো চলেন যাই দেখি। তো ঢাকা থেকে কীভাবে আসবেন এটা তো বললাম। তো আমাদের জিয়া সাহেবের সঙ্গে আপনারা সরাসরি মিট করতে পারেন, ফোনেও মিট করতে পারেন। তবে আমি একটা দামের দামের ধারণা দিয়ে দিই। এটা হচ্ছে নভেম্বর মাস দুই হাজার পঁচিশ। এই টাইমে আমাদের এই বিশ ফিট রাস্তার সাথে সর্বনিম্ন থাকবে পাঁচ লক্ষ টাকা, আর ষাট ফিটের রোডের সঙ্গে সর্বোচ্চ থাকবে সাত লক্ষ টাকা আপাতত। এরপরে আরও দাম বাড়বেই, দাম জমির দাম কখনোই কমে না, জমির দাম বাড়ে। এইভাবেই আমরা রাস্তাটা আস্তে আস্তে, এই যে মেট্রো রেল, হ্যাঁ এই যে ক্রেনের কাজ চলতেছে এই পর্যন্ত। তো আমরা এই আস্তে আস্তে রাস্তাটা এইভাবে বের করে ফেলবো, সোজা বের করে ফেলবো। তো যেহেতু ফসল চাষ করতেছে, আমরা আশা করি এই ফসলটা উঠে গেলে আমরা এই রাস্তাটা টেনে ফেলবো। আমাদের এই পাশে আরও কিছু জমি নেওয়া হয়ে গেছে অলরেডি। তো যারা জমি নেবেন তারা দ্রুত যোগাযোগ করুন। হুম দেখেন আমরা যে এই রাস্তায় এত এত দূর পর্যন্ত আসবো কখনোই ভাবিনি, কখনোই ভাবিনি। দেখেন আমি শুধু শুক্রবার শনিবারে প্রজেক্টে থাকি, আর এই যে জিয়া সাহেব এই দেখেন অলরেডি চলে আসছে তার ক্লায়েন্টগুলো নিয়ে ভিজিট করাইতে, ঠিক আছে। তো যাই হোক, এখন আপনারা যারা জমি নেবেন বলে ভাবতেছেন তারা সরাসরি জিয়া সাহেবের সাথে যোগাযোগ করবেন। আমার ফোন নাম্বার দেওয়া থাকবে। তো আমার ফোন নাম্বার দেওয়ার উদ্দেশ্য হচ্ছে যদি জিয়া সাহেব কোনো কারণে মানে ফোন না ধরে বা রেসপন্স না করে, সেক্ষেত্রে আপনার সরাসরি আমার সঙ্গে যোগাযোগ করবেন, আমি প্রয়োজনীয় ব্যবস্থা নিব। ধন্যবাদ, ভালো থাকবেন।